হ্যালো দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইয়ের ইংলিশ বইটি সম্পূর্ণ রিভিউ করছি। তোমরা দেখতে পাচ্ছ বইটির ফ্রন্ট পেজ এবং বইটির তোমরা ব্যাক লুকও দেখে নাও, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পারবে বইটির পৃষ্ঠা উল্টালে তোমরা দেখতে পারবে এখানে বইয়ের লেখকের নাম, যেটা লিখেছে দেবযানী ব্যানার্জি ম্যাম এবং সম্পাদনায় জিৎ মৌলিক, ঠিক আছে। তারপর তোমরা পরের পৃষ্ঠা উল্টাবে, তাহলে দেখতে পারবে তোমরা বইয়ের মূল্য 150 টাকা আছে, তোমরা কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে 10%, 20%, 30%। তারপরে বইয়ের সূচিপত্র দেওয়া আছে। তারপর তোমরা দেখতে পারবে প্রথম গল্প ডাউন the rabbit hole, এখান থেকে ওয়ার্ডস নোট, গুরুত্বপূর্ণ ওয়ার্ডস নোট দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। তারপরে তোমাদের এই যে বঙ্গানুবাদ, বঙ্গানুবাদটাও তোমাদের সাজিয়ে খুব সুন্দর করে দিয়েছে, তোমরা দেখে নাও, পরপর এইভাবে দিয়েছে যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে, এভাবে দিয়েছে কিন্তু পরপর, ঠিক আছে। তারপরে তোমরা চলো আমি কোশ্চেনে যাই, 2 মার্কসের কোশ্চেন। দেখো 2 মার্কসের কোশ্চেনের পাশে বাংলা মানেটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে তোমাদের অ্যান্সার দিয়েছে, ঠিক আছে। এইভাবে তোমাদের গুরুত্বপূর্ণ 2 মার্কসের কোশ্চেন প্রায় 50টার মতো দিয়েছে। খুব ভালোভাবে সাজিয়েছে কোশ্চেনগুলো একদম সহজ সরল ভাষায়, যেগুলো সব ছাত্রই লিখতে পারবে, ঠিক আছে। তারপরে চলো আমরা যাই একটু লং টাইপ অ্যান্সার, ঠিক আছে। দেখো লং টাইম অ্যান্সারে আসলাম, এখানে দেখো এখানেও কিন্তু অনেকগুলো মানে কোশ্চেন দিয়েছে, কিন্তু আমার মনে হয় এতগুলো কোশ্চেন দেওয়ার উচিত ছিল না এখানে, যেহেতু সাজেশন বই, ঠিক আছে। এখানে অনেকগুলো কোশ্চেন দিয়েছে লং টাইপ, কিন্তু এতগুলো দেওয়ার মানে ছিল না, ঠিক আছে। যাই হোক, কিন্তু ভালো করেছে বইটা, ঠিক আছে। চলো এবার আমরা কবিতায় যাই, হগ রোস্টিং কবিতায়। প্রথমে দেখো ওয়ার্ডস নোট দিয়েছে তোমাদের, ঠিক আছে। তারপরে তোমাদের বঙ্গানুবাদ দিয়েছে, তারপরে তোমাদের শর্ট টাইপ অ্যান্সারের কোশ্চেন সহ অ্যান্সার দিয়েছে, ঠিক আছে। তোমরা দেখে নাও এভাবে তোমাদের দিয়েছে। এখানেও অনেকগুলো দিয়েছে, প্রায় 30টার মতো হয়তো দিয়েছে। তারপরে তোমাদের লং টাইপ অ্যান্সারও এখানে দিয়েছে কবিতার। কিন্তু আমার এই যে এটা একটু মানে লং টাইপের অ্যান্সারগুলো অনেকগুলো দিয়েছে, এতগুলো দেওয়ার মানে ছিল না। তারপরে এদিকে আমরা চলো গ্রামার দেখি একটু। গ্রামারের এখানে নন টেকচুয়াল, ঠিক আছে, এখানে অনেকগুলোই গ্রামার দিয়েছে। তোমাদের ভয়েস চেঞ্জ, স্প্লিটিং যতগুলো হয় সবগুলোই তোমাদের এখানে কিন্তু দিয়েছে। সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপর ভয়েস চেঞ্জ, ঠিক আছে, এভাবে কিন্তু দিয়েছে। তারপর তোমাদের একটা হয়তো মডেল সেটও দিয়েছে, আমি দেখলাম এখানে যা, হ্যাঁ এই যে দেখো একটা মডেল সেট দিয়েছে তোমাদের। তারপরে তোমাদের চলো আমি রাইটিং স্কিল দেখাই। রাইটিং স্কিলের মধ্যে তোমাদের ব্লগ রাইটিং, ইমেল রাইটিং সবগুলো এখানে সাজিয়ে দিয়েছে, মানে গুরুত্বপূর্ণ ব্লগ রাইটিং, ইমেল রাইটিং, ঠিক আছে। তারপরে এসে রাইটিং তোমাদের এখানে কিন্তু দিয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু এভাবে দেখে নাও বইটা, খুব ভালো করেছে, তোমরা কিনতে পারো বইটা। তো আজকের ভিডিও এ পর্যন্তই।